আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। আসানসোলের ভগৎ সিং মোড়ে অটো ও ট্রাকের সংঘর্ষে মৃত এক ও আহত আরেক। মৃত অটো চালকের নাম নিসার খান, তিনি কুমারপুর অঞ্চলের বাসিন্দা বলে জানা গেছে। পাশাপাশি অটো যাত্রী গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন জেলা হাসপাতালে। আসানসোল স্টেশন থেকে যাত্রী নিয়ে অটো বেরোনোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি ধাক্কা মারলে ঘটে দুর্ঘটনা। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। পুলিশ পৌঁছে ঘাতক ট্রাকটিকে উদ্ধার করে।
निकले थे, गाड़ी कोई ट्रक वाला मारा है, हम लोग तो देखे नहीं है, और कोई ट्रक वाला मार के गया है। हम लोग खबर मिला कि एक्सीडेंट हुआ तो हम लोग आए हैं। और गाड़ी वाला पकड़ाया नहीं, ड्राइवर स्पॉट डेड किया, गाड़ी वाला पकड़ाया नहीं है।
कहाँ का रहने वाला है ड्राइवर?
ये मनोज कुमारपुर के रहने वाले हैं, हाँ?
क्या नाम था उनका? क्या नाम था उनका?
निसार खान।
এখন এই পর্যন্ত। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।